দেখা করবো চাপাটালির মোড়ে, তুমি এসো, আমিও যাবো, গিয়ে দেখা হয়ে যাবে, ঠিক আছে? আসাদুল মোল্লা কি কাজ করো বলো, কিসের জন্য দেখা করবে ভাই? হাসি, আমার বাড়ি তো চাপাটালির মোড়ে, আমি গিয়ে আমি গিয়ে আমি দেখা করতে যাব, সেও গিয়ে দাঁড়াবে, কি হয়েছে তাতে, যাবে দেখা করবে, দেখি দেখা হয় কিনা বলো। উফ, ঠাকুমা পুলিশকে নিয়ে যাবে কিন্তু অবশ্য। পুলিশ কবে দেখা করবে? এই তো কালকে। যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে দিও। আমার চুলগুলো একেবারে কুষ্টার ভেসো হয়ে গেছে। রবিবার এসো, দেখা হবে। হ্যাঁ কালকে কখন? কালকে সকাল দশটায়। হাসি বোনর কি খবর? কোনো খবর পেলে নাকি বলো? আমি একটা খেয়ে আসছি। ও তুমি একটু খেয়ে আসছো, আচ্ছা ঠিক আছে, যাও খেয়ে নাও। অন আছো, অন থাকো, অন থাকো। কিরে দেখে দেখে লিখছিস?
আমি বাংলা খাতায় বসতে দিয়েছে, ওইগুলো ঠিক ভুল লেখো, পাঠাও।
ঠিক আছে, সবাই কমেন্ট করো। সবাই কি হারিয়ে গেলে নাকি?
আমি একবার দুবার করে লিখতে পারবো।
গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আমি স্কুলে এই বেলায় নামবো, এবারে নামবো না আমি, আমি খেলবো এবারে নামবো
কোথায় নামবি?
এরোপ্লেনে এয়ারপোর্টে। আমি প্লেনে চড়বো।
প্লেনে চড়বি? চল চল যাই, প্লেনে করে বেরিয়ে আসি।
ট্রেন অত জোরে চালাতে না, ট্রেন জোরে চালালে তেল শেষ হয়ে যায়।
ট্রেন জুড়ে দাঁড়ালে তেল শেষ হয়ে যায়।